আসসালামু আলাইকুম, welcome to Mongolia. আপনারা দেখতেছেন আজকে আমরা ঘুরতে আসছি মঙ্গোলিয়ার ন্যাশনাল পার্কে। এখানে অনেক কিছু দেখার মতো, অনেক সুন্দর পরিবেশ, যেটা আপনারা না আসলেই বুঝতে পারবেন না। আসলে মঙ্গোলিয়া দেখার জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর দ্বিতীয়ত মঙ্গোলিয়া যারা এখন নতুন করে আসতে চাচ্ছেন, যে আপনারা মঙ্গোলিয়া সার্ভার করবেন, যেমন এশিয়ার ভিতরে মঙ্গোলিয়া আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা দেশ, অতটা ভালো বলবো না আবার খারাপও বলবো না। মঙ্গোলিয়া কনস্ট্রাকশন সাইটের জন্য অনেক বেটার একটা দেশ। এখানে কনস্ট্রাকশনের অনেক ভালো কাজ হচ্ছে এখন। শীতের সিজনে এখানে কাজগুলো বাইরে বন্ধ থাকে, সামারের সময় বাইরের কাজ করানো হয়। তো যারা আসবেন মঙ্গোলিয়া অবশ্যই মোটামুটি শীতের কাপড় নিয়ে আসবেন, শীতের পোশাক এখানে নিয়ে আসবেন, কারণ আর কিছুদিন পরেই শীত হবে। এই জন্য আপনারা সবাই শীতের পোশাক নিয়ে আসবেন। মঙ্গোলিয়া ভালো দেশ, এশিয়ার ভিতরে ভালো স্যালারি দিচ্ছে বর্তমানে $500 থেকে $600 মঙ্গোলিয়ার বেসিক স্যালারি। থাকা খাওয়া কোম্পানি দিচ্ছে এখনও আমার জানা মতে, আমি তো মঙ্গোলিয়া আছি। তারপর আপনারা আসেন, একটু নিজের সবাই বুঝে শুনতে আসবেন যে কীভাবে কি করতে হবে না করতে হবে। একটু যেহেতু ইন্টারনেট সবার ফোনেই থাকে, সবাই একটু ঘাটাঘাটি করবেন যে মঙ্গোলিয়া সম্পর্কে, আসলে মঙ্গোলিয়া কীরকমের দেশ, মুসলিম না অমুসলিম, এটাও একটু দেখবেন, নিজের মাথায় রাখবেন যে এগুলা দেখা দরকার। তো এগুলাই আর কি, এগুলাই বেসিক কথা। এছাড়া আর কিছু দেখি না যে মঙ্গোলিয়া ভালো সাইট আছে, ভালো যদি হোটেলে কেউ আসতে পারেন, ক্লিনার ভিসা আছে, সেটা অনেক ভালো। কিন্তু মূলত কথা হয়েছে মঙ্গোলিয়া যেই আসেন কাজ করতে হবে, কাজ করতে হবে, এটাই হচ্ছে কথা। যদি ভাবেন যে না মঙ্গোলিয়া যাব টাকা কামাবো, এগুলা ভাবলে ভুল হবে। মঙ্গোলিয়া আসবেন, ওরা চায়না আর রাশিয়ার মাঝখানে একটা দেশ, এরা কাজ ছাড়া কিছু বোঝে না। এদের মূল টার্গেট হচ্ছে কাজ। যদি আপনারা কাজ করতে পারেন তাহলে মঙ্গোলিয়া আপনার জন্য বেস্ট। আপনি যদি কাজ না পারেন এখানে আসার পরে, তাহলে আপনার জন্য মঙ্গোলিয়া সবচেয়ে খারাপ একটা দেশ। তো অবশ্যই আপনারা কাজ জেনে আসবেন, কারণ স্কিল ওয়ার্কার এখানে খুব দরকার। যারা কাজ শিখে আসবেন তাদের জন্য welcome. তারা আসেন, এখানে কাজ করেন, টাকা কামাই করেন, দেশে প্রত্যেকেরই ফ্যামিলি রেখে আসেন, সবাই আসার পরে ভালো থাকেন, এইটাই আমাদের কামনা যে সবাই ভালো থাকেন। যেহেতু আমরা বাংলাদেশি, তো আমাদের কামনা এটাই থাকবে। আপনারা আসেন, welcome to Mongolia. ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।